আমার কাছে প্রসিদ্ধ দুইটা আরবি নুসখা আছে। একটা নুসখায় হাদিস নাম্বার ছয়শো উনচল্লিশ, আরেকটা নুসখায় হাদিস নাম্বার ছয়শো একচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে সুন্নাহর আলোচনা হয়, এমন জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করতে পারে, কয়টা কাজ? তিনটা। এক, বসে, তার মানে বসে আলোচনা শুনতে হয়, এটার নাম আদব। দাঁড়িয়ে আলোচনা শুনতে হয় না, দাঁড়িয়ে থাকতে হয় না। জ্ঞান অর্জন করার একটা আদব হচ্ছে, সৌন্দর্য হচ্ছে বসে থাকা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, বসে, দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানি খায় না, চা খায় না, পান খায় না, একজন আরেকজনের সাথে গুতাগুতি করে না, একজন আরেকজনের সাথে গল্প করে না, একজন আরেকজনের সাথে কোনো কথাবার্তা বলে না, একদম মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে। কিরকম? সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাদিস বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, আমরা যদি নড়াচড়া করি তাহলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না, মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে। আল্লাহর নবী যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। এটার নাম মনোযোগ। তার মানে যারা মনোযোগ দেয়। তিন, শেষ পর্যন্ত থাকে। তার মানে যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, আমি কি বলবো আপনি বলেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম। যারা বসেছে, যারা মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে, যারা শেষ পর্যন্ত থেকেছে, পুরুষ এবং নারী, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনে যত পাপ করেছে সবগুলো মাফ করে দিয়েছি। তার পাপ আসমান জমিন পর্যন্ত ভরে গেছে, এটা আল্লাহ দেখার বিষয় নয়। তার পাপ রাখার জায়গা জমিনের কোনো জায়গায় নেই, এটা আল্লাহর দেখার বিষয় নয়। সে কত পাপ করেছে এটা আল্লাহর দেখার বিষয় নয়। তার পাপ কত হয়ে গেছে এটাও আল্লাহর দেখার বিষয় নয়। যারা এই তিনটা কাজ করে, মুহাম্মদ আপনি বলেন, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলো মাফ করে দিয়েছি, তাদের কোনো পাপ নেই। আপনি আরো বলেন, আমি কি বলবো? আপনি বলেন, অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপগুলোকে নেকি বানিয়ে দিয়েছি। পাপগুলো কি হয়ে গেছে? নেকি। কাদের? যারাই তিনটা কাজ করতে পারে, এক বসতে পারে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শুনতে পারে, তিন শেষ পর্যন্ত থাকতে পারে, তাদের অতীত জীবনের পাপ মাপ হয় এবং তাদের পাপ মাপ হওয়ার সাথে সাথে তাদের যত পাপ আছে সবগুলো আল্লাহ নেকিতে পরিণত করে দেয়।
সুবহানাল্লাহ।
এই ফজিলত আমরা নিব। রাজি আছি সবাই? রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন আল্লাহ তাআলার জান্নাতের জন্যে।
আমিন।
বোঝেন আর না বোঝেন বসে থাকবেন কেন? উসাইমিন রহিমাহুল্লাহ একদিন আলোচনা করছিলেন। উসাইমিন রহিমাহুল্লাহ মানে পৃথিবীর তিনজন বড় আলেমের একজন। তো একদিন একটা লোক অপরিচিত তার দার্সে বসে আলোচনা শুনছে। তে উসাইমিন রহিমাহুল্লাহ বললেন, আচ্ছা তুমি আমার দার্সে বসে আলোচনা শুনছো, তো আমি যা যা বলেছি তুমি কি তা বুঝেছো? তখন বলল, আপনি কি বললেন আমি তো তা বুঝতে পারিনি, আপনার এলেম তো বেশি, এজন্য আমি বুঝতে পারিনি। তা বসেছো কেন? বুঝতে পারোনি, বোঝো নাই, তা বসলা কেন? তখন বললেন যে আমি না আলেমদেরকে বলতে শুনেছি যে কেউ যদি দিনের মজলিসে বসে তাহলে হতভাগা হয় না, কিছু না কিছু পায়। এজন্য আমি আর বুঝি আর না বুঝি বসেছি যে আমি কিছু না কিছু পাবো, এই নিয়ত করে আমি বসেছি। তখন উসাইমিন রহিমাহুল্লাহ বলল, আহ লোকটাকে আমি শিক্ষা দিতে চাচ্ছিলাম যে আমি তাকে একটু জ্ঞান দিব, কিন্তু লোকটা উল্টা আমাকে শিক্ষা দিল। সে আমাকে বুঝাইল যে এই দার্সে আমি বুঝি আর না বুঝি, আমি কিছু না কিছু পাবই।